প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এই মেশিনটির একটি গুরুত্বপূর্ণ প্রোগ্রাম আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব। মেশিনটির মডেল হচ্ছে D D L nine thousand B M S, panel board হচ্ছে সিপি একশো আশি। আর এটির দুইটি প্রোগ্রামে দুইটিভাবে রিসেট করা যায়। একটি হলো মাস্টার রিসেট। আপনারা যে প্যানেলটি দেখতে পাচ্ছেন এটি এভাবে একটি মাস্টার রিসেটের প্যানেল দেখা যাচ্ছে। আর এই মাস্টার রিসেট কীভাবে মারবেন আমি সেটিও দেখিয়ে দিব। এবং এরপরে যে এখন যে প্যানেল এখন যে প্যানেলটি দেখতে পাচ্ছেন আর ফাইভ, এটি হচ্ছে নর্মাল রিসেট। আপনাদের আমি দেখিয়ে দেবো মাস্টার রিসেট প্রোগ্রামটি কীভাবে মারতে হয়। ভিউয়ার্স, আর এই ভিডিওটি দেখে যদি কেউ উপকৃত হন তাহলে আমার এই ভিডিওটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।